আর ডাক দিয়া কোন দে আমার মায়ার বান্দারা, আমার মায়ার বান্দারা, এমন কোন বান্দা আসেনি তোমার কোনো কিছুর প্রয়োজন, আমি আল্লাহ তোমার কাছে আইছি, তুমি আমার কাছ থেকে চাইয়া নাও। ও আমার মায়ার বান্দারে, আমি জানি রে তুই গুনাহ করছ, তোর গুনাহ করার ক্ষমতা তো আমি আল্লাহ তাআলা তোরে দিছি, আমি আল্লাহ তোর গুনাহ করার ক্ষমতা দিছি, আমি আল্লাহ আবার মহব্বত করিয়া নামিয়া আইছি রে, তুই আমার কাছে চা, আমি আল্লাহ তোরে মাফ করিয়া দিলাইমু। আল্লাহ তাআলা ডাকিয়া কইরা, বান্দারে তোর গুনাহ করার যে আকর্ষণ, এই আকর্ষণটা আমি তোরে দান করছি, তুই কিতা কর আমার কাছে ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে রাহমাতুল লিল আলামিন ফরমায়, বান্দা তুমি ও সময় তুমি শান্তি প্রশান্তি তোমার অন্তরের মধ্যে পাইবাই যখন তুমি রাকাত আমাল ঈমান, ঈমান আনার পরে তুমি যে ঈমান আনছো তোমার ধর্ম ইসলাম, এই ইসলাম ধর্মটা পাইয়া যখন তুমি শান্তি অনুভব করবাই, তুমি শান্তি অনুভব করবা, তখন তোমার মনের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবা। মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন রে রব পাইয়া তুমি শান্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন রে রব পাইয়া তুমি রবের প্রশংসা করো, রহমতুল লিল আলামিন রে তোমার রাসূল পাইয়া তুমি প্রশংসা করো, তোমার ধর্ম ইসলাম পাইয়া তুমি প্রশংসা করো, দেখবাই তোমার মনের মধ্যে তুমি শান্তি পাইবাই। তোমার ধর্ম ইসলাম এটা পাইছো তুমি, এটা কিটা করো, প্রশংসা করো যে আমার ধর্ম ইসলাম, আমি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম পাইছি, আমি শ্রেষ্ঠ রব পাইছি, যে রবর মতো আর কোনো রব নাই, ইনি কোনো বানানো রব নাই, ইনি কোনো ডুপ্লিকেট রব নাই, অরিজিনাল রব, সেই রব রব্বে কারিম রে আমি পাইছি। পাইছি নাই? আমরা রব ডুপ্লিকেট রব নেই, বাঁশ আর খের কুটা দিয়ে আমরা বানাই আননি না। আমরা যে আল্লাহরে পাইছি, আমরা আল্লাহ ইলা খাঁটি আল্লাহ। আমরা যে নবীরে পাইছি, আমরা নবীর মতো আর কোনো নবী আসেননি, আর কোনো নবী আসেননি, আর কোনো নবী নাই, শ্রেষ্ঠ নবী আমরা পাইছি। অন্যান্য নবী রাসূলগণ হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া আখেরে নবীর উম্মত যদি বানাইতা তাহলে আমি আরো খুশি হইতাম। হুকা সুবহানাল্লাহ। এখন বুঝুক, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরার পাওয়ার অতটুকু, অতটুকু পাওয়ার হয়। হাসরের ময়দানে যখন আমরা দৌড়াদৌড়ি করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এত গরম হইছইন, আমরা নবী রাসূলগণ হকলর কাছে দৌড়াদৌড়ি করব, প্রত্যেক নবী রাসূলগণ হকলে ইয়া নফসি ইয়া নফসি করবা, আর রহমতুল্লিল আলামিনে উম্মতি উম্মতি কইয়া আপনার কান্নাকাটি করবা। আর পাওয়ার কোন সময় যখন কোন নবী রাসূলগণ হলে আমরার হাবিব বাদে আর কোন হাবিবে ফারতা নাই গিয়া আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতা, ওই সময়।